আয় ব্যয়ের যে দূরত্বটা আছে সেটাকে কমিয়ে আনতে হবে। এখন সেই জায়গায় আমাদের যেটা করতে হবে যে আমাদের ব্যয় সাশ্রয় করতে হবে, এবং সেটা বিপ্লবী পথে না গেলে এটা কখনো সম্ভব না। বেতন ভাতার এই যে চাপ, এটা যদি কমানো না যায়, রেগুলার এক্সপেন্ডিচার যদি আমরা কমাতে না পারি, আপনারা দেখবেন আমরা যখন কোনো একটা কোম্পানি, যে আমাদের অর্থ সম্পাদক এখানে আছেন, উনি একজন দেশের অডিটর, অডিটর কোম্পানিগুলো বলে যে আপনাদের দেশে আপনার কোম্পানির খরচ কমান, স্টাফ কমান, আপনি ইলেকট্রিসিটির খরচ কমান, এসি কম খরচ করেন, পানি কম খরচ করেন, সেগুলো বলে না আমাদেরকে। ঠিক এই রাষ্ট্রের অপচয় এবং ব্যয় কমাতে হবে। দেখেন আমাদের এখানে দিবস পালন বাবদ কত টাকা খরচ হয়। অতীতে আমরা দেখেছি শুধু দিবস পালন বাবদ শত শত কোটি টাকা খরচ হয়। ভাই, আমার যেই অভাবী লোকটা, যে লোকটা চিকিৎসার অভাবে, আমার এই জুলাই আগস্টে যারা আহত হয়েছে তাদের চিকিৎসা খরচ তো আমরা দিতে পারছি না। এখন আমি যদি জুলাই আগস্টের দিবস পালন করি শত হাজার কোটি টাকা খরচ করে, আর যদি আমার আহত ভাইয়ের চিকিৎসা না হয়, তাহলে এই দিবস পালন কি তার জন্য কোনো সুখ বয়ে আনবে? আনবে না। সুতরাং এই জায়গায় আমাদের সমস্ত মানুষকে, যেটা ব্যারিস্টার ফুয়াদ বলেছেন, যে মানুষকে এঙ্গেজ করতে হবে, সচেতন করতে হবে, তাকে বুঝতে দিতে হবে যে তার রাষ্ট্রটা কিভাবে ঘুরে দাঁড়াবে। হ্যাঁ, মানুষকে এঙ্গেজ করেন না, বাজেট দিয়ে দেন, মানুষ খালি দেখে সিগারেটের দাম বাড়লো না মশার কয়েলের দাম কমলো, এটাতেই সে আলোচনা সীমাবদ্ধ রাখে। এই জায়গাটা ঘুরে দাঁড়ানোর জন্য এবি পার্টি, সরি আমার বাংলাদেশ পার্টি এই রাজনীতিটা চালু করতে চায় যে মানুষকে তার অধিকার সম্পর্কে জ্ঞান দিতে হয়, রিক্সাওয়ালাকে তার বাজেট বুঝতে হবে, আমার গৃহিণীদেরকে বাজেট বুঝতে হবে। তখন গৃহিণী আপনার ওই যে গ্যাস যে আমার নাই রাষ্ট্রে, তখন সে গ্যাস সাশ্রয় করবে। তখন আমার অফিসের লোকেরা, আমার অফিসের পিয়নও এসিটা বন্ধ করে বলবে যে না, এখন এসি চালানো যাবে না, কারণ আমি যে এসি চালাচ্ছি এটার চাপ আমার অর্থনীতির উপর পড়ছে। আমি যে অযথা গাড়ি চালাচ্ছি, আমি রিক্সা নিয়ে যেতে পারি, পায়ে হেঁটে যেতে পারি, সেখানে আমি গাড়ি নিয়ে যাচ্ছি, সেখানে যে পেট্রোল খরচ হচ্ছে সেটা আমার অর্থনীতির উপর চাপ ফেলছে। তাহলে জনগণকে যদি আপনি অর্থনৈতিকভাবে অর্থনৈতিক চাপ সম্পর্কে ধারণা না দেন, জ্ঞান না দেন, বাজেট নিয়ে আলোচনা না করেন, তাহলে রাষ্ট্র কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে না। এই রাষ্ট্রের সংগ্রাম প্রত্যেকটা নাগরিকের সংগ্রাম, এই রাষ্ট্রকে বেঁচে থাকার লড়াই প্রত্যেকটা নাগরিকের বেঁচে থাকার লড়াই। এই ধারণা দেওয়ার জন্য আমার বাংলাদেশ পার্টি আমরা বলছি যে নতুন এই রাজনীতির সূচনাটা আমাদের করতে হবে। আপনারা এসেছেন, অনেক ধন্যবাদ। ঈদের সময় কষ্ট করে অনেকে ঈদের ছুটি বাদ দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান কভার করছেন। আপনাদের সবাইকে আগামী ঈদ মোবারক। আমরা চাই এবারের ঈদে ঈদ যাত্রা যাতে ভালো হয়। দেখেন, আমরা শুধু সরকারের সমালোচনা করছি না, কিছু কিছু জায়গায় ধন্যবাদও দিতে হয়।
আপনারা জানেন যে ঈদুল আজহায় সবচেয়ে বড় ইভেন্ট হচ্ছে হজ। এই যে আমাদের এবারে যে হজ যাত্রাটা হয়েছে, প্রত্যেক বছর আপনি দেখবেন হাজিদেরকে নিয়ে নানা ধরনের জালিয়াতির ঘটনা ঘটে। হাজিদের আমরণ অনশন থেকে অনেক কিছু আমরা দেখেছি অতীতে। এবছর আমরা এখন পর্যন্ত তেমন কোনো বড় ধরনের মানে অসুবিধা পাই নাই। আমরা এখান থেকে দাবি করব ঈদ যাত্রায় যাতে জ্যাম, চাঁদাবাজি এগুলোর ব্যাপারে সরকার খুবই সচেতন আছেন। আমরা চাই এই জায়গাটায় যাতে একদম শান্তিপূর্ণভাবে ঈদ যাত্রাটা মানুষ করতে পারে। পশুর হাটে, গরুর হাটে চাঁদাবাজিটা যাতে বন্ধ থাকে এবং মানুষ যাতে নিরাপত্তার সাথে নির্বিঘ্নে আমাদের ঈদটা করতে পারে। এবং ঈদের আরেকটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এই চামড়া বিক্রি করে গরিব মানুষের কাছে টাকা দেওয়াটা। আমার চামড়া বিক্রিটা যাতে যথাযথভাবে করা যায়, সঠিক দামটা যাতে পায়, গরিব মানুষগুলো যাতে তাদের ঈদের শান্তিটা পায়। আপনাদের সবার কাছে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একটা প্রশ্ন আছে ফৌজদারি কাছে।
জি, তারপরে প্রশ্নের জবাব দেন।
আমার নাম সুলাইমান সুমন, আমি দৈনিক ডেস্টিনিতে আছি। গতকালকে আমরা দেখলাম যে নগর ভবনে বিএনপি নেতা ইশরাক ভাই তিনি বলেছেন তাকে শপথ পাঠ করানো না হলে তিনি শপথ পাঠ করে নিজেই নগর ভবনে বসবেন। এই বিষয়টা আপনি একজন আইনজীবী এবং রাজনীতিবিদ হিসেবে কিভাবে দেখছেন?
দেখেন, একটা বিষয় আমরা শুরু থেকে বলছি যে বাংলাদেশে এমন একটা সময় আমরা আছি যখন আমাদের কোনো নির্বাচিত সরকার নাই, একদম ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত, উপজেলা বলেন, পৌরসভা বলেন, সিটি কর্পোরেশন বলেন, জেলা পরিষদ বলেন, ওয়ার্ড বলেন, যা বলেন। তো সেইখানে আপনারা নোটিস করেছেন যে গত বছর সেপ্টেম্বর অক্টোবর থেকে কিন্তু আমি বারবার এই দাবিটা তুলেছি যে জনগণের ভোগান্তি দূর করবার জন্য যেটা দরকার সেটা হচ্ছে যে স্থানীয় প্রশাসনে প্রশাসক নিয়োগ না দিয়ে, সরকারি আমলাদেরকে দায়িত্ব না দিয়ে যেটা করা দরকার, যারা বিএনপি, জামাত অথবা বিদ্রোহী প্রার্থী হিসাবে স্বতন্ত্রভাবে বিভিন্ন জায়গাতে নির্বাচিত হয়েছেন কোনো মার্কা ছাড়া, তাদেরকে মানে যাচাই বাছাই সাপেক্ষে, যারা ফ্যাসিবাদের দোসর ছিল না, গণতন্ত্রের পক্ষে আন্দোলনে লড়াইতে সক্রিয় ছিল, তাদেরকে প্রশাসক হিসেবে দায়িত্ব দেওয়া। এবং বাংলাদেশে আপনার এই কাউন্সিলর টাউন্সিলর আছে আপনার পৌরসভা, সিটি কর্পোরেশন মিলায় প্রায় ধরেন ছয় হাজারের মতো, তার ভিতরে প্রায় দুই হাজার বাইশশো হচ্ছে যারা আওয়ামী লীগ বিরোধী প্যানেল থেকে হয়েছে, তাদেরকে দেওয়ার জন্য। এবং বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিন্তু একটা চিঠি লিখে বিএনপির উনিশ জন ব্যক্তি যারা মেয়র নির্বাচিত হয়েছে বিভিন্ন পৌরসভায়, তাদেরকে দায়িত্ব দেওয়ার জন্য উনি অনুরোধ করেছেন, ওটাকে কিন্তু আমরা সমর্থন করেছি। এবং বিএনপি মহাসচিবের এই সমর্থনের প্রেক্ষিতে আমরা বলেছি এটা শুধু পৌরসভাতে না, সারা দেশে করেন, কারণ সেবা বিঘ্নিত হচ্ছে।
যদি মনে করেন যে এটাকে করতে জটিলতা আছে, তাহলে প্রশাসনে নির্বাচন দিয়ে দেন, সব জায়গাতে নির্বাচন দিয়ে দেন স্থানীয় প্রশাসনে। কারণ নির্বাচন দিলে যেটা হচ্ছে, আপনার সেবাটা কোনো না কোনো ফর্মে আবার জনগণের কাছে ফিরে আসবে। আপনি জানেন যে কি পরিমাণ কষ্ট হচ্ছে, জন্ম সনদ, মৃত্যু সনদ, সার্টিফিকেট পাচ্ছে না, পাসপোর্ট বানাইতে পারতেছে না, এনআইডি করতে পারতেছে না, জমি জমা কেনা বেচা করতে পারতেছে না, গ্রামে গঞ্জে ইউনিয়ন পরিষদে, আপনার উপজেলা পরিষদে সিম্পলি গরুর হাট বসছে আর কি। ওখানে কর্মচারীরা ওই ডিপার্টমেন্ট চালাইতেছে, আগের ঠিকাদাররা মিলে ওখানে চক্র ডেভেলপ করছে। এবং যেহেতু আপনার মানে যারা টিএনও আছেন তারা নিজেদের ডিপার্টমেন্ট সামলায়, আবার এডিশনাল রেসপন্সিবিলিটি পালন করতে আসলে ওনারা পারছেন না, এটা পারা সম্ভব না, শুধুমাত্র দুই তিন দিন পর পরে ফাইল সাইন করছেন। এখন নির্বাচন দিলে ভালো যেটা হইতো স্থানীয় প্রশাসনে, সেটা হচ্ছে যে আপনার জাতীয় নির্বাচন করবার জন্য আমাদের নির্বাচন কমিশন এবং প্রশাসন প্রস্তুত কিনা এটা আমরা বুঝতে পারতাম। কারণ এই সরকারকে বিদায় নিতে হবে কিভাবে, একটা ভালো নির্বাচন দিয়ে। এবং এই ভালো নির্বাচনটা বাংলাদেশে দুই হাজার একের পরে করবার কোনো অভিজ্ঞতা এই রাষ্ট্রের নাই, অর্থাৎ এই নির্বাচন কমিশন সিম্পলি ভুলে গেছে। তো যদি নির্বাচনে চলে যাইতো তাহলে কিন্তু আপনার ওই চট্টগ্রামে মামলা করে মেয়র মেয়র হওয়া, বরিশালে মামলা করে মেয়র হওয়ার চেষ্টা করা, ঢাকাতে মামলা করে মেয়র হওয়ার চেষ্টা করা, এই যে মেয়াদ উত্তীর্ণ মামলা করে মানে যে কোনোভাবে ক্ষমতা নেওয়ার, গদিনে আসীন হওয়ার যে কালচার, এটা খুব ব্যাড প্রেসিডেন্স হবে। একইভাবে চিন্তা করেন, আমরা সবাই জানি যে দিল্লি আওয়ামী লীগ মিলে দুই হাজার আটে বাংলাদেশের ওয়ান ইলেভেনের সরকার একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে আওয়ামী লীগকে বসাইছে না, এভিডেন্স আছে। তাহলে যদি এখন একটা মামলা করা হয় তাহলে কি বিএনপিকে ক্ষমতা দিয়ে দেওয়া যাবে সংসদে? তো নির্বাচন করতে হবে না, দুই হাজার আটের সংসদটা নতুন করে আবার বসবে। তাহলে এই মামলা করে প্রশাসনিক দায়িত্ব নেবার যে কালচার তৈরি হচ্ছে, এটা কিন্তু একটা ব্যাড কালচার হয়ে থাকবে এবং ফিউচারে এটা রাষ্ট্রের জন্য ভালো হবে না। বরং আমরা এটাও প্রস্তাব করেছি, যেহেতু প্রশাসক নিয়োগ দেওয়ার সুযোগ আছে, ইশরাককে দক্ষিণে প্রশাসক করে দেন। যদি মেয়র করার তো টেকনিক্যাল প্রবলেম আছে অনেকগুলো, প্রশাসক করে দেন, রাজনৈতিক দলগুলোর সাথে বসুক। বরিশালের ব্যাপারে আমরা বলেছি, চরমোনাইয়ের যিনি নায়েবে আমির, উনি ওখানে নির্বাচনে জেতার কথা ছিল, ওখানে লুটপাট করে নিয়ে নেওয়া হয়েছে, ওনাকে বরিশালের প্রশাসক করে দেখ সরকার, তাহলে অ্যাটলিস্ট একটা সেবা তো শুরু হবে। তো এই প্রসেসে যেতে পারলে যেটা হতো যে রাষ্ট্র তার সেবাটা তার নাগরিকদের জন্য সেফগার্ড করতে পারত। আর আন্দোলন সংগ্রামের ব্যাপারে আমরা বারবার বলেছি, এটা করাটা রাষ্ট্রের জনগণের একটা অধিকার, এটা করতে পারতে হবে। কিন্তু এটা করতে গিয়ে জনভোগান্তি যেটা হচ্ছে, আমরা গণ অভ্যুত্থানের পরে যে বাংলাদেশ দুইটাকে দেখতে চাই, সেখানে গণতান্ত্রিক অধিকার থাকবে, তবে জনভোগান্তি থাকবে না। ইতিমধ্যে সরকারের কাছে আমরা দাবি করেছি যে সরকারের ক্ষমতার যে কেন্দ্রবিন্দুগুলো আছে, এই কেন্দ্রবিন্দুগুলোর আশেপাশে বৈধভাবে মিছিল, মিটিং, সমাবেশ করবার জন্য জায়গা করে দেওয়া। যেমন প্রায় দেখবেন যমুনা সামনে রাস্তা স্টপ করে দিচ্ছে। আপনি যমুনার সামনে মিছিল মিটিং করার জায়গা করে দেন, রমনা পার্কের ভিতরে আপনি পাবলিক স্পিকিং কর্নার করে দেন, যারা এসে মানববন্ধনটা ওইখানে করবে, এবং আলাদা সরকারের ইউনিট থাকবে যে মানববন্ধন, মিছিল, সমাবেশ থেকে ইনফরমেশনটা নিয়ে যাবে। এখন যেটা করতে হয়, সরকারের কেউ আন্দোলনের লোকদের কাছে গিয়ে সাহায্য করা অথবা বোঝার চেষ্টা করছে না। আপনি দেখবেন এখন প্রেস ক্লাবে যান, আপনারা দেখবেন তথ্য আপারা, শত শত আপারা এসছে সারা বাংলাদেশ থেকে, তারা অনশন করছে, অবস্থান কর্মসূচি পালন করছে, তাদের চাকুরি স্থায়ীকরণ করা অথবা মেয়াদ বাড়ানো হোয়াটএভার। কিন্তু রাষ্ট্র তো তাকে, তার সাথে গিয়ে তো কথা বলতে হবে কাউকে, ভাই আপনি পারলে পারবেন অথবা পারবেন না। দুই সপ্তাহে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত পাঁচজনকে ডেকে চা খাওয়ার প্রয়োজনীয়তা মনে করেনি। পল্লী বিদ্যুতের ইঞ্জিনিয়াররা দেখেন শহীদ মিনারে কয়েক সপ্তাহ থেকে আন্দোলন করছে, সমাধান হচ্ছে না কেন? সমাধান খুব সহজ। বাংলাদেশের যে রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড আছে, আরইবির কিছু ক্রিমিনাল সিন্ডিকেট আছে, তারা এই রাষ্ট্র থেকে যে ফরিয়াগিরি করা, ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করা, এটা বন্ধ করতে চায়, সমাধান হচ্ছে না এই কারণে। এইভাবে দেখেন যারাই আন্দোলন করছে তাদেরকে আন্দোলনের স্পেস করে দেওয়া, জায়গা করে দেওয়া, রুট ঠিক করে দেওয়া, পুলিশকে হেল্প করতে হবে, মিছিলে বাধা দেওয়া না যে আপনি এই রুটে এইভাবে হেঁটে আপনি যমুনায় যাবেন, এটা বলে দিতে হবে। আপনি সচিবালয়ে স্মারকলিপি দিতে চান অমুক উপদেষ্টাকে, আমরা সাহায্য করব, আপনি এখানে আসেন, পাঁচজনে মিলে আমার সাথে চলেন, আমরা উপদেষ্টার কাছে আপনাকে নিয়ে যাব। সরকারি কর্মকর্তারা আসে না কেন প্রেস ক্লাবে? যমুনার সামনে আসে না কেন যে ডিপার্টমেন্ট যেটার সাথে সংশ্লিষ্ট? আপনি সংসদ ভবনের সামনে মিটিং মিছিল করার জায়গা করে দেন। এখানে আমাদের ঈদগাহ ময়দানটা দুই দিনে কয়েক ঘন্টা ছাড়া সারা বছর এখানে গাজার আখড়া বসে, তাহলে আপনি ঈদগাহ ময়দান ময়দানটাকে আপনি মিছিল মিটিং করবার জায়গা করে দিচ্ছেন না কেন? এখানে আপনি পাবলিক কর্নার করে দেন, অনেকগুলো মঞ্চ করে দেন, পার্মানেন্ট মঞ্চ করে দেন, যেখানে গিয়ে মানুষ মিছিল মিটিং সমাবেশ করবে, গোয়েন্দা সংস্থা ওখানে রিপোর্ট করবে, রেলেভেন্ট ডিপার্টমেন্টের লোকজন এসে ওখানে স্মারকলিপি সহ ডেলিগেশন নিয়ে যাবে। এভাবেই তো রাষ্ট্র নাগরিকদের অধিকারকে এনশিওর করতে হবে। কিন্তু এখন যেটা হচ্ছে, কেউ কারো কথা শোনে না, বাধ্য করতে হয়, গাড়ি ভাঙতে হয়, গাড়ি আটকাইতে হয়, রাস্তাঘাট ব্লক করতে হয়, তা না হলে কোনো উপদেষ্টা কোনো সচিবের তলব করে না। অতএব আমরা যেটা চাই যে যার যেটা অধিকার আছে বলে মনে করা করা হচ্ছে সেই অধিকারের জন্য সে কথা বলবে, ইনক্লুডিং দক্ষিণের সিটি কর্পোরেশন নিয়ে যারা আন্দোলন করছে। কিন্তু সিটি কর্পোরেশন ব্লক করে দিনের পর দিন, সপ্তাহ পর সপ্তাহ জনভোগান্তি তৈরি করা, সেবা বিঘ্নিত করা, অফিসার কর্মকর্তা কর্মচারীদেরকে ঢুকতে বাধা দেওয়া এবং কোনো কোনো সময় শারীরিকভাবে বাধা দেওয়ার ঘটনা আমরা আমরা দেখলাম, সেইটা কোনোভাবে কাম্য হইতে পারে না। এগুলো আওয়ামী ফ্যাসিবাদী আমলে দরকার ছিল। যেই সরকারটা আমাদের সবার, যার সাথে কথা বলার সুযোগ আছে, যার সাথে বৈধভাবে ন্যায্যতার সাথে ঝগড়া করবার সুযোগ আছে, তাকে বাধ্য করে আওয়ামী স্টাইলে প্রতিবাদ মিছিল মিটিং কাম্য না। এই জন্য আমরা মিছিল মিটিং সমাবেশ করবার অধিকারকেও দেখতে চাই, এটাকে একটা ডিসিপ্লিনের মধ্যে আনতে চাই এবং এটার সাথে সরকারের যে যোগসূত্র আছে সেটাকে আর একটু পেশাদারিত্বের সাথে যেন করা হয় সেটাও দেখতে চাই, তাহলে জনভোগান্তিটা কমে যাবে। ধন্যবাদ।
সবাই তো ক্লান্ত হয়ে যাচ্ছে, বলো।
ভাই ভাই আমাদের
আসসালামু আলাইকুম। আমি।